আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে সূরা কাউসার নিয়ে এসেছি। এই সূরা কাউসার আর এক বোতল আপনার সরষার তেল। এই এক বোতল সরষার তেলে আপনার আশা করি আপনার এমনও কাজ দেবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যেইরূপভাবে আপনার সন্তানের উপরে কেউ যদি জাদু টোনা টটকা করে থাকে, বা আপনার সন্তানের উপরে কেউ সিবিলি করে দিয়েছে, বা আপনার সন্তান অসুখে ভোগে বা আস্তে আস্তে শুকিয়ে যায়, সে সন্তানকে যদি আপনি বাঁচাইতে চান, আশা করি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ পিয়ারে নাজরিন, আপনি এই আমলটা কি করবেন, আপনাকে একটি কাজ করতে হবে। যেমন এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়ে এক বোতল সরষার তেল নিয়ে নিলেন। এক বোতল সরষার তেল নিয়ে আপনি একটি খালি ঘরে গেলেন, যে ঘরে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ওই ঘরে গিয়ে পৌঁছে গেলেন। সেই ঘরে যাওয়ার পরে একটা মুসাল্লা বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পর আপনি সেই মুসাল্লায় বসে সর্বপ্রথম আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই আপনাকে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বেন, বোতলে ফু দিবেন না। তিনবার পড়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, নয়তো দরুদ ইব্রাহিম পড়বেন। আপনাকে আমি দরুদ ইব্রাহিম পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনাকে তিনবার দরুদ শরীফ পড়ার পর আপনি বোতলে ফু দিবেন না। আবার আপনি সূরা কাউসার পড়বেন, যে সূরা দেখতে ছোট কিন্তু কাজে এত বড় আছে, এত বড় আছে যে আপনি নিজেই ধারণা করতে পারবেন না। তাই আপনাকে এই সূরা কাউসার পড়তে হবে বিসমিল্লাহর সঙ্গে। আপনাকে আমি পড়ে শোনাচ্ছি, আপনি শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে আপনি সাতবার পড়বেন। তাহলে একবার পড়বেন, বোতলে ফু মারবেন, আবার একবার পড়বেন, আবার বোতলে ফু মারবেন, আবার একবার পড়বেন, আবার বোতলে ফু মারবেন। সাতবার পড়লেন, সাতটি ফু হলো। আবার শেষের বেলা আপনাকে আবার তিনবার দরুদ শরীফ পড়তে হবে। তিনবার দরুদ শরীফ পড়ার সময় একবার দরুদ শরীফ পড়লেন, আবার বোতলে সরষার বোতলে তেল মানে সরষার বোতলে ফু দিলেন, আবার একবার পড়লেন, আবার সরষার বোতলে ফু দিলেন, আবার একবার পড়লেন, আবার সরষার বোতলে ফু দিলেন। আপনার কাউসার পড়ে আপনার 7টি ফু হলো, আর দরুদ শরীফ পড়ে আবার 3টি ফু হলো, তার মানে হলো আপনার 10টি ফু। এই 10টি ফু মেরে দেওয়ার পর এখন সেই তেলটা আপনি বাচ্চার শরীরে কিভাবে লাগাবেন? বাচ্চার শরীরে আপনি লাগাবেন যখন আপনি ঘুমাইতে নিয়ে যাচ্ছেন, তখন সেই বাচ্চাটার সর্বশরীরে আপনি লাগিয়ে দেবেন। এইভাবে আপনি লাগাইতে থাকবেন কন্টিনিউ। আশা করি আপনার বাচ্চার উপরে কেউ যদি জাদু টোনা টটকা করে থাকে, আপনার বাচ্চার উপরে যদি কেউ আপনার শিবলি করে থাকে, আপনার বাচ্চার উপরে কেউ যদি মানে কালো জাদু করে থাকে, তো আশা করি আপনার বাচ্চা সে শুকাবে না, আপনার বাচ্চা অসুখে ভুগবে না, আপনার বাচ্চা জাদুটোনা থেকে বেঁচে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাদুটোনাকে ধ্বংস করে দেবেন। আশা করি এই ভিডিওটা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন বাবা, এই যখন আপনি কাজটা শুরু করতে যাবেন, এই কাজটা করার আপনাকে অনুমতি চাই, তাই আপনাকে আমার তরফ থেকে অনুমতি দেওয়া হলো। আপনাকে কেবলমাত্র বলে ভাই, আপনি যদি একটি লাইক আর একটি কমেন্ট অবশ্যই আপনি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিও বানাবার জন্য আমার যেন উৎসাহ আরও বেশি বেড়ে যায়।